আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে শিক্ষার্থীরা এইচএসসি পরীক্ষায় যাদের রেজাল্ট খারাপ হয়েছিল সেই সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছেন এবং সামনে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থীরা জানতে চাচ্ছিলেন তাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে প্রকাশিত হবে এবং তোমাদের board challenge নিয়ে সকল আপডেট তথ্য এই ভিডিওতে জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সামনে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে, এরপর তোমাদেরকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে হবে। সম্পূর্ণ প্রসেস আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে দেখেন এইচএসসির পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ চোদ্দোই নভেম্বর, অর্থাৎ আগামী চোদ্দোই নভেম্বর তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে। আমরা একটু বিস্তারিত দেখি। চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফল আগামী চোদ্দোই নভেম্বর প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার। চেয়ারম্যান বলেন, এইচএসসি ও সমমানের পরীক্ষার মূল ফল প্রকাশের সাধারণত এক মাসের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হয়। ফলে আগামী চোদ্দোই নভেম্বর সব শিক্ষা বোর্ড থেকে একযোগে এইচএসসি ও সমমানের পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণের ফল প্রকাশিত হবে। আশা করি বুঝতে পেরেছ। তার মানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল মূলত প্রকাশিত হচ্ছে বর্তমান নভেম্বর মাসের চোদ্দো তারিখে, অর্থাৎ চোদ্দো তারিখ তোমরা ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ফলাফল দেখে নিতে পারবে। ফলাফল দেখার জন্য তোমাদেরকে সবচেয়ে সহজ যে মাধ্যম সেই মাধ্যমটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে তোমরা চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে তোমরা সার্চ করবে এইচএসসি রেজাল্ট অ্যাপ দু হাজার চব্বিশ লিখে সার্চ করবে। তারপর এখান থেকে একটা অপশান দেখতে পাচ্ছেন এইচএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ নামে, এই অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ফল পুনর্নিরীক্ষণ, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর নিচে রয়েছে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্রত্যেকটা বোর্ডের নাম কিন্তু খুব সহজে এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে এবং এই যে প্রত্যেকটা বোর্ডের নাম চলে আসছে, এখান থেকে তোমার যেই বোর্ড সেই বোর্ডের উপর ক্লিক করবে এবং সেই বোর্ডের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে তোমার বোর্ডের যে শিট রয়েছে, যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল রয়েছে সেটা খুব সহজে চলে আসবে এবং এখান থেকে তোমার রোল নাম্বার খুঁজে বের করবে, বের করে দেখবে এখানে তোমার রোল নাম্বার রয়েছে কিনা। যদি তোমার রোল নাম্বার থাকে তাহলে সেখানে তুমি দেখতে পারবে তোমার রেজাল্ট কী হয়েছে, কীভাবে পরিবর্তন হয়েছে, পূর্বে কী ছিল এবং বর্তমানে পরিবর্তন হয়ে কী আসছে সেটা খুব সহজে দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জের ফলাফল সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।